এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি ইসকনের প্রভুদের হাতের নারিকেলি কচুর সুস্বাদু রেসিপি। আর এই রেসিপিটা শেয়ার করার জন্য আমরা চলে এসেছি সুরুচি কিচেনে। যে কোনো জায়গা থেকে বিভিন্ন রকম নিরামিষ খাবার কিন্তু অর্ডারও করতে পারবেন। সিঙ্গারা, আলু পুরি, লুডন্স, পিৎজা, সবজি রোল, নিরামিষ কেক, কাশ্মীরি ধোকা, যে কোনো বড় অনুষ্ঠানের জন্য নিরামিষ খাবারের অর্ডারও করতে পারেন। নারিকেল কচুর এই রেসিপিটা তৈরি করার জন্য নারিকেল কচু এই রকমভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। লবণ দিয়ে কচুগুলো খুব ভালো করে সিদ্ধ করা হচ্ছে। সিদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে তুলে নেওয়া হচ্ছে। তারপর ডুবো তেলে দিয়ে কচুগুলো খুব ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। ভালো করে ভেজে নেওয়ার পর তেল ঝরিয়ে তুলে নেওয়া হচ্ছে। গরম তেলে দেওয়া হচ্ছে তেজপাতা, জিরা আর শুকনা মরিচ। এরপর দেওয়া হচ্ছে হলুদের গুঁড়ো, শুকনা মরিচের গুঁড়ো। বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেলে নারিকেলি কচুগুলো দিয়ে দেওয়া হচ্ছে। সাথে দেওয়া হচ্ছে লবণ। ভালো করে ভাজা হয়ে গেলে অল্প পরিমাণে জল দিয়ে দেওয়া হচ্ছে।
সমপরিমাণ হলুদ সরিষা আর কালো সরিষা, কিছু কাঁচামরিচ আর লবণ দিয়ে বেটে নেওয়া হয়েছে। এই মিশ্রণটি রান্নার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। সাথে সাম্বার মশলা। সব শেষে অনেকটা সময় নিয়ে খুব ভালো করে রান্না করে নেওয়ার পর চুলা বন্ধ করে নামিয়ে নেওয়া হচ্ছে। ভিন্ন ভিন্ন ধরনের সুস্বাদু নিরামিষ রেসিপি, একাদশীর রেসিপি, জন্মাষ্টমী, রাধা অষ্টমী, অন্নকূটের ভিন্ন ভিন্ন রকমের প্রসাদের রেসিপি সবই পাবেন আমাদের চ্যানেলে। সাথে সুস্বাদু নিরামিষ কেকের ভিডিও আমরা প্লেলিস্ট করে দিয়ে দিয়েছি। প্লেলিস্ট ধরে একাদশীর রেসিপি, জন্মাষ্টমীর রেসিপি, রাধাষ্টমীর রেসিপি, অন্নকূটের রেসিপি সব দেখে নিয়ে আপনিও বাসায় করে নিতে পারেন।